আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি তোমাদের সকল শিক্ষার্থীদের জন্য। 2025 সালে নতুন বই সংক্রান্ত সর্বশেষ আপডেট নিউজটা নিয়ে আজকে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। বই দেরিতে পেলে শিক্ষাপঞ্জিতে কী প্রভাব পড়বে কিনা এই সংশ্লিষ্ট একটা নিউজ রয়েছে। বিগত বছরগুলোতে 1 জানুয়ারি অধিকাংশ শ্রেণীর শিক্ষার্থীরা বই হাতে পেয়েছে। বছরের প্রথম মাসের 15 দিন হেলাফেলায় কাটলেও জানুয়ারির 15 তারিখের পর থেকে শিক্ষা প্রতিষ্ঠানে পুরোদমে ক্লাস শুরু হয়। তবে এবারে চিত্র ভিন্ন ঘটতে যাচ্ছে বলে আশঙ্কা শিক্ষকদের। তারা জানান, বই হাতে না পেলে শিক্ষার্থীরা ক্লাসে আসতে চাইবে না, আর যারাও বা আসবে তাদেরও ক্লাস নেওয়া সম্ভব হবে না, কারণ বই ছাড়া শিক্ষার্থীদের ক্লাসে বসানো খুবই কষ্টসাধ্য ব্যাপার। ছাপাখানার মালিকরা বলছেন, এপ্রিলের আগেই সব বই ছাপার কাজ শেষ করা সম্ভব নয়। আর এনসিটিবির দাবি, ফেব্রুয়ারির মধ্যে তারা বই দিতে পারবে। যদি এনসিটিবি ফেব্রুয়ারির মধ্যে সব বই শিক্ষার্থীদের হাতেও দেয়, তবুও তা তেমন একটা কাজে আসবে না। এর কারণ, শিক্ষাপঞ্জি অনুযায়ী রমজান, ঈদুল ফিতর সহ কয়েকটি ছুটি মিলিয়ে 2রা মার্চ থেকে 8 এপ্রিল পর্যন্ত টানা 38 দিন সাপ্তাহিক ছুটি সহ শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ থাকবে, ঠিক আছে? এদিকে শিক্ষার্থীরা যদি সব বই পাওয়ার পর এপ্রিলে পুরোদমে ক্লাস বসে, তাতেও অর্ধবার্ষিক পরীক্ষার আগে সিলেবাস কিন্তু শেষ করা সম্ভব হবে না বললেই চলে। কারণ শিক্ষাপঞ্জিতে 1 জুন থেকে 19 জুন পর্যন্ত এই 19 দিন সাপ্তাহিক ছুটি সহ শিক্ষা প্রতিষ্ঠানে গ্রীষ্মকালীন অবকাশ ও ঈদুল আজহার ছুটি চলবে। স্কুল খুলেই 24 জুন থেকে শুরু হবে অর্ধবার্ষিক পরীক্ষা। তাই বই পেতে দেরি হলে রোজার আগে বেশি ক্লাস নেওয়া সম্ভব হবে না। আবার রোজা ঈদের ছুটির পর 1.5 মাস ক্লাস করেই গরমের ছুটি, কোরবানি ঈদের ছুটি, ঝামেলা তাই থেকেই যাচ্ছে। শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে নিতে যদি মাউশি অথবা এনসিটিবি থেকে কোনো নির্দেশনা দেওয়া হয়, তাহলে সেটা মেনে আমাদের কাজ করতে হবে, এমনটা জানিয়েছেন শিক্ষকরা। শিক্ষাপঞ্জির প্রস্তাবিত কপিটি আমি দেখেছি, সেটা কিন্তু এখনও অনুমোদন দেয়নি। সার্বিক দিক বিবেচনায় শিক্ষাপঞ্জিতে কিছুটা পরিবর্তন আনা সম্ভব হয় কি না তা নিয়েও আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে, এমনটাই জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের। অর্থাৎ কোনো জায়গা থেকে বন্ধ কমানো যায় কি না, ঠিক আছে, বা পরীক্ষা কিছুদিন পিছানো যায় কি না, এই সংশ্লিষ্ট আলোচনা কিন্তু হচ্ছে। কারণ বই যেহেতু এখনও বছরের প্রথম দিন পাওয়ার সম্ভাবনা খুবই কম, বই পেতে হয়তো বা 1-2 মাস দেরি হতে পারে। ছাপাখানার মালিকরা যদিও বলছেন বই পেতে আরও বেশি সময় লাগবে, কিন্তু এনসিটিবি দাবি করছে ফেব্রুয়ারিতে তোমরা সবগুলো বই পেয়ে যাবে। যদিও ফেব্রুয়ারিতে বইগুলো পেয়ে যাও, তারপরেও কিন্তু খুব বেশি একটা সময় পাওয়া যাবে না ক্লাসে, কারণ বন্ধ থাকবে, রোজার বন্ধ, কোরবানি ঈদের বন্ধ, ঠিক আছে? তো এই সব মিলিয়ে আর কি চেষ্টা করা হচ্ছে যাতে তোমাদের জন্য সর্বোচ্চ বেস্ট যেটা সেটাই করা যায়। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নতুন বই সংক্রান্ত সর্বশেষ আপডেট নিউজটা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিতে পারো। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।